রোজা ভঙ্গ হওয়ার কারণগুলো কি কি অনেকে আমাদের কাছে জানতে চেয়েছেন এবং অনেকে না জানার কারণে দেখা যায় হর তার রোজাটা ভেঙে গেল না ঠিক আছে এটাও জানে না থেকে করলেন ঠিক কিন্তু কারণে যদি রোজাটা ভেঙে যায় তাহলে এই অবুক্ত থাকার তো কোনো গুরুত্ব আল্লাহ তালার কাছে নেই কোনো মূল্য আল্লাহ তালার কাছে নেই এই জন্য রোজা ভঙ্গ হওয়ার মূল কারণ যেটা আমি সংক্ষেপে বলতে চাই করোনালকারিমা আল্লাহ তালা লিপিবদ্ধ করেছেন রোজা ভঙ্গ হওয়ার মূল কারণ হচ্ছে দুইটি এই দুইটি কারণে আপনার রোজা ভেঙে যায় তাহলে আপনার কাজা এবং কাফারা আদায় করতে হবে এবং এর এর কারণে যদি আপনার রোজা ভেঙে যায় দুইটি কারণে যদি রোজা ভেঙে যায় তাহলে পরবর্তীতে এর কাফারা হিসেবে আপনাকে ষাটটি রোজা লাগাতার রাখতে হবে তা না হলে আপনি অক্ষম হলে ষাটজন মিসকিনকে দুই বেলা আপনাকে প্যাট করে খাওয়াতে হবে কোরআনাল কারিমে ভঙ্গ হওয়ার মূল দুইটি কারণ আল্লাহ তালা লিপিবদ্ধ করেছেন আল্লাহ তালা সৌরাতুল বাকার আর সাতাশি নাম বাড়ায় আপনি কনসেপশন আইডিয়া ক্লিয়ার করার জন্য আপনি এখনই কোরআন খুলে আপনি দেখে নিতে পারেন সরল অনুবাদ করলে আপনি বুঝে নিতে পারবেন যেখানে আল্লাহ তালা বলেছেন

হচ্ছে পানাহার ও সহবাস যদি পানাহার করেন তখন আপনার ওপর কাজা এবং কাফারা উভয়টি আবশ্যক হবে এবং ইচ্ছাকৃত যদি স্ত্রীর সাথে আপনি মেলামেশা করেন সহবাসী লিপ্ত হয়ে যান তখন আপনার ওপর কাজা এবং কাফারা উভয়টি অত্যাবশ্যক হয়ে যাবে সহবাস এটা রোজা ভঙ্গকারী বিষয়ের মধ্যে এত বড় লিপ অর্থাৎ রোজা ভঙ্গকারী বিষয়ের মধ্যে এত বড় সবচেয়ে বেশি গুণা যেটা আপনার করার কারণে অর্থাৎ যে সহবাস করার কারণে আপনার সবচেয়ে বেশি গুণা হয় শুধু রোজাই ভাঙে বিষয়টা এরকম নয় যে ব্যক্তি রমজানে দিনের বেলায় স্বেচ্ছায় স্ত্রীর সাথে সহবাস করবে এত করে বীর্যপাত হোক কিংবা না হোক তার ওপর তাওবা করা কাজা ও কাপাড়া করা ও জরুরি হয় বিল্লাহি মিন আপনি যখন দিনের বেলা ইচ্ছাকৃতভাবে স্ত্রীর সাথে আপনি যখন আপনার যৌন চরিতার্থ কামনা বাসনা আপনি যখন পূরণ করতে চাইবেন তখন আপনার ওপর তিনটা বিষয় অত্যাবশ্যক একটা হচ্ছে তাওবা আরেকটা হচ্ছে কাজা আরেকটা হচ্ছে কাফফারা দুই নাম্বার এই ব্যাপারে দীর্ঘ হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক কথা আছে তবে আমরা সংক্ষেপে বলতে যাই দুই নাম্বার ইচ্ছাকৃতভাবে পানাহার করা এর দলিল হচ্ছে এক ব্যক্তি Ramadan মাসে রোজা রেখে ইচ্ছাকৃতভাবে পানাহার করলো তখন রাসূলুল্লাহ তাকে আদেশ করলেন যেন একটি আজাদ করে বা দুই মাস রোজা রাখে বা ষাট জন মিসকিনকে খানা খাওয়ায় ইমাম জুহরি রহমতুল্লাহ বলেন রমজানে রোজা রেখে যে ইচ্ছাকৃতভাবে বানাহার করবে তার হুকুম ইচ্ছাকৃতভাবে দিনের সহবাসকারী অন্ধু অর্থাৎ যেটা করলে পরে কাজা কাফারা অবৈটি আবশ্যক হয়ে যায় ইচ্ছাকৃতভাবে পানাহার করলেও কাজা কাফাড়া অবৈটি অত্যাবশ্যক হয়ে যায় আর দুই নম্বরে যে বিষয়গুলোর কারণে শুধু কাজা আপনার ওপর অত্যাবশ্যক হয় কাফার আপনাকে দিতে হবে না এর এক নাম্বার হচ্ছে যা কিছু পানাহারের স্থলাভিষিক্ত দুইটি বিষয়কে অন্তর্ভুক্ত করে এক নাম্বার যদি রোজাদারের শরীরে রক্তপুষ করা হয় আহত রক্তক্ষরণের কারণে কোনো কারণে শরীরে যদি রক্তপোষ করা হয় তাহলে আপনার রোজা ভেঙে যাবে দুই নাম্বার হচ্ছে অজু বা গোসলের সময় রোজার কথা স্মরণ থাকা অবস্থায় অনিচ্ছাকৃতভাবে গলার ভেতরে পানি যদি জলে যায় আপনার রোজা স্মরণ আছে এটা সঠিক কিন্তু অনিচ্ছাকৃতভাবে যদি পানি জলে যায় এত আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে এর জন্য কাপ্পারা না শুধুমাত্র কাজা অত্যাবশ্যক তিন নাম্বার হচ্ছে যা সাধারণত আহারযোগ্য নেয় এমন কোনো খাবার অর্থাৎ আহার যোগ্য কোনো উপকারেও আসবে না এমন কোনো খাবারও যদি আপনার পেটের মধ্যে যায় এর কারণে আপনার রোজা ভেঙে যাবে তার থেকে যদি রক্ত বের হয়ে যায় তার তারপরে থুতুর সাথে যদি ভেতরে চলে যায় রক্তের পরিমাণ সমান বা বেশি হলে আপনার রোজাটা ভেঙে যাবে তারপরে হস্তমৈথন মাস্টারবেশনে যদি করে ফেলে এর কারণে রোজা ভেঙে যাবে তবে কাফারা নয় শুধুমাত্র কাজা আবশ্যক হবে মুখে বমি চলে আসার পর আপনার বের হয়ে গেছে এটা যদি ইচ্ছাকৃতভাবে আবার ভেতরে চলে যায় কিংবা ভেতরে আপনি নিয়ে নেন এর কারণে আপনার রোজা ভঙ্গ হয়ে যাবে সর্বশেষ হচ্ছে রোজা অবস্থায় হায়েস বা নেফাস যদি হয় তাহলে রোজাটা ভেঙে যাবে এটা মহিলাদেরকে অবশ্যই জানা আবশ্যক রোজা ভঙ্গ হওয়ার আরও অনেক কারণ আছে পেটে এমন ক্ষতি ঔষধ লাগলে রোজা ভেঙে যাবে অর্থাৎ পেটের ভেতরে যদি এমন ঔষধ পেটের ভেতরে কিছু ক্ষত আছে এই ক্ষতে যদি ঔষধ লাগানো হয় এর কারণেও রোজা ভেঙে যাবে যেটার কারণে পেটের ভেতরে ঔষধটা চলে গেছে তারপরে হচ্ছে নাকে ঔষধ বা পানি দিলে তা যদি গলার ভেতরে চলে যায় মনে রাখবেন স্বাভাবিকভাবে গলার ভেতর দিয়ে যদি পেটের মধ্যে কোনো খাবার এক কথায় হচ্ছে পেটের মধ্যে কোনো খাবার ঢোকে এর কারণে রোজাটা ভেঙে যায় এই মনে রাখবেন রোজা ভঙ্গ হওয়ার কারণগুলো যদি আমরা আমাদের কাছে স্পষ্ট হয়ে যায় জল জলে সূর্যের আলোর নতুন পরিষ্কার হয়ে যায় তাহলে আমাদের কাছে রোজা রাখাটা এবং রোজা ভঙ্গ হলে পরে এর মাসালা বোঝাটা আমাদের কাছে একেবারে সহজতর হয়ে যাবে